নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং PM কিষাণ প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে কি বলা হলো এবং PM কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কৃষকদের যে ডিজিটাল আইডি কার্ড দেওয়া হবে এবং কৃষক ভাতা প্রকল্পের বিষয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বীমা টাকার আপডেট। বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত 1 কোটি 2 লক্ষ কৃষক শস্য বীমা প্রকল্পে সুবিধা পেয়েছেন। মোট ৩,২২১ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন ৬৫ লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। ২ ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে। এরপরেই যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, বাংলা শস্য বীমা টাকা ২০ ডিসেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার যদি 75% ফসল নষ্ট হয়ে থাকে, তবে সেই কৃষক সর্বাধিক 25% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা 75% ফসল নষ্ট হলে তার 50% পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস এই লেখাটা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না।
এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসেবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় 50%-এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের, কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। কিছু সার্ভারের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে সমস্যা দেখা দিচ্ছে। অফিসিয়াল হেল্পলাইন নাম্বার থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। দেশের কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়া হবে। আধার কার্ডের মতো এবার একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। 2024 এবং 25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। এই চলতি বছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দেওয়ার লক্ষ্যেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম, কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে, এছাড়াও আরও তথ্য সংযুক্ত করা থাকবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যেই এরকম কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ডিজিটাল কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই ফসলের বীমা ও ঋণ নেওয়ার সুবিধা পাবেন। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে। এই রকম ব্যবস্থার ফলে কৃষকরা খুব উপকৃত হবে বলে প্রশাসনের সূত্রে জানা গেছে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বাড়তে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বছরে দুটি কিস্তি মিলিয়ে 1000 টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পের ভাতা বছরে তিনটি কিস্তি মিলিয়ে 6,000 টাকার পরিবর্তে 10,000 টাকা করার সিদ্ধান্ত কার্যকরী করা হতে পারে। শোনা যাচ্ছে, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে 1200 টাকার পরিবর্তে 1500 টাকা হতে পারে এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা হতে পারে। PM কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনা বা PM কিষাণ প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে 2000 টাকা দিয়ে অর্থাৎ মোট 6000 টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে।
চলতি বছরের 5ই অক্টোবর 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা 4 মাস অন্তর অন্তর কৃষকদের দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এই প্রকল্পের 19তম কিস্তির টাকা 2025 সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। রাজ্যের কৃষকরা কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রবীণ কৃষকদের আর্থিক সহায়তার জন্য কৃষক ভাতা প্রদান করছেন। যেসব কৃষক শারীরিকভাবে কৃষিকাজ করতে অক্ষম, তাদের মাসিক 1000 টাকা দিয়ে সহায়তা করা হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা পেতে হলে সাধারণ কৃষকদের জন্য 60 বছরের বেশি বয়স হতে হবে এবং তপশিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে 55 বছর বয়সও আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গে কমপক্ষে 10 বছর স্থায়ীভাবে বসবাস করতে হবে। এই সমস্ত শর্ত পূরণ করলেই টাকা দেওয়া হবে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল বৃদ্ধ কৃষকদের আর্থিক সুরক্ষা এবং কৃষিকাজ অক্ষম কৃষকদের সামাজিক ও অর্থনৈতিকভাবে সাহায্য করা। আবেদনকারীর জমির পরিমাণ 1 একরের নিচে হতে হবে অথবা বর্গাদার চাষিদের ক্ষেত্রে 2 একরের নিচে থাকতে হবে। এছাড়াও বলা হয়েছে, অন্য কোনো সরকারি ভাতা পেলে কৃষক ভাতা প্রযোজ্য হবে না। প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে? 1 নম্বর বলা হয়েছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড অথবা আধার কার্ড। 2 নম্বর বলা হয়েছে জমির দলিল বা পর্চা এবং 3 নম্বর বলা হয়েছে বিকলাঙ্গতার প্রমাণপত্র যদি প্রযোজ্য থাকে এবং 4 নম্বর বলা হয়েছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। এরপরে 5 নম্বর বলা হয়েছে জাতি এবং উপজাতির বা এসসি এসটি এর সার্টিফিকেটের প্রমাণপত্র। স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিস, মহকুমার সহ কৃষি অধিকর্তার অফিস এবং জেলা কৃষি অধিকর্তার অফিস থেকে ফর্ম বিনামূল্যেই সংগ্রহ করতে পারেন। অনলাইনে ডাউনলোডের জন্য matirkotha.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম পাওয়া যাবে। ফর্ম পূরণ করার পর আপনার স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিস বা মহকুমা জেলা অফিসে জমা করতে হবে। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা যাচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে কৃষকরা এই ফর্ম জমা করতে পারবেন। এই বিষয়ে অধিক জানতে আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। আগামী দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষক ভাতা প্রকল্পের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা করতে পারবেন। কৃষকদের কাছ থেকে এই ফর্মগুলো জমা নেওয়ার পরে ভালো করে ভেরিফিকেশন করা হবে এবং তারপরে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। প্রত্যেক কৃষকদের অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে এবং প্রত্যেক কৃষকদের সিঙ্গেল সেভিংস অ্যাকাউন্ট নাম্বার থাকা বাধ্যতামূলক করা হয়েছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।